আজকে আমি সারাদিন শুধু সবুজ রঙের খাবার খেলাম।
क्या बोला तूने?
সকাল হতেই পায়ে হেঁটে বেরিয়ে পড়লাম এই চ্যালেঞ্জটা পূরণ করার জন্য। এরপর সবার প্রথমে হাঁটতে হাঁটতে চলে এলাম এই দোকানে। আর এখানে আসতেই দেখি এখানে আখের রস বিক্রি করছে, তাই আমি এক গ্লাস আখের রস নিয়ে নিলাম। প্রচন্ড রোদের জন্য এটা খেতে বেশ ভালোই লাগছিল। আখের রস খেয়ে এনার্জি বাড়িয়ে নিয়ে আবার বেরিয়ে পড়লাম সবুজ রঙের খাবার খুঁজতে।
এরপর অনেক খোঁজাখুঁজির পর নিয়ে নিলাম এই 1 টাকা দামের পালস চকলেটটাকে। আর এটা ছিল একদম সবুজ কালারের। এরপর সন্ধ্যা হতেই দেখতে পেলাম এই প্রাণীটা সবুজ রঙের গেঞ্জি পরে আছে, তাই এই প্রাণীটিকে সঙ্গে নিয়েই বেরিয়ে পড়লাম সবুজ রঙের খাবার খুঁজতে। সবুজ রঙের খাবার খুঁজতে খুঁজতে চলে এলাম এই মিষ্টি দোকানে। আর এখান থেকে নিয়ে নিলাম এই সবুজ রঙের মিষ্টিটা। আর এই মিষ্টিটা খেতে সেই লাগছিল। মিষ্টি খাওয়া শেষ করে নিয়ে নিলাম এই সবুজ রঙের আমলকিটা। চলো আমি আমলকি খাই, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।